নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে হচ্ছে আমার দিদি বাড়ি উড়িষ্যাতে, তো ওখানে ঘর প্রতিষ্ঠা, ও নতুন বাড়ি করেছে, ওর বাড়ি প্রতিষ্ঠা হচ্ছে, গৃহপ্রবেশ হচ্ছে, সেটি তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো শুরু করেছি ব্লগটা এইখান থেকে। প্রথমে পুরো ঘরটা তোমাদের সাথে শেয়ার করলাম, সামনের দিকটা। তোমরা জানিও কেমন লাগে ভিডিওটা। পুরো ওখানে তোমাদের গিয়ে প্রথমে সাইড থেকে স্টোর রুম থেকে শুরু করেছি দেখানো। দেখো তোমরা স্টোর রুমটা, এখানে সব কিছু জিনিস রাখা থাকে। তোমরা জানোই তো স্টোর রুম কীরকম হয়, যে সব রকম জিনিস ওখানেই থাকবে। তো সংসারের যাবতীয় জিনিস ওখানেই রাখা আছে। আর এটাও বলবে যে আমি সেজেছি, আমাকে কীরকম দেখতে লাগছে, ভালো না খারাপ। তারপরে চলে এলাম ও বাথরুমটা, স্টোর রুম থেকে বাথরুমটা পাশেই, তাই বাথরুমটা দেখিয়ে দিলাম। এখনও পর্যন্ত বাথরুমটা ইউজ হয়নি, যতক্ষণ না পুজো শেষ হবে সেদিনটা ইউজ হবে না, পরের দিন থেকে ইউজ হবে। তো এখন ইউজ হয়নি, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে যে বেসিনটা, হাত মুখ ধোয়ার বেসিনটা ওখানে, ওটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে দুটো রুম করেছে, আর আগে একটা রুম ছিল, যে রুমটা হচ্ছে দেখো ওখানে সবাই বসে আছে। আর রুমটা এটা হচ্ছে তার ছেলের রুম, তাই পছন্দ মতোই করেছে। আর তোমাদের দেখিয়ে দিলাম, ওখানে বসে আছে মাসি, মাসিরা আর দিদি আর আমার জেঠিমা, মা সে পাশে দরজার কাছে বসে, এ পাশে আছে এটা আমার মা। তারপর পিঙ্ক কালারের শাড়িটা, আর একটা যেটা সবুজ সবুজ কালারের শাড়িটা ছিল সেটা হচ্ছে আমার আরেকজন মাসি। সবাই একসাথে বসেছিল, তো তোমাদের সাথে বলেই দিলাম। তারপর পুরো তারপর কি করছে ওখানে, তো ওখানেও তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। তো রান্না কি করেছে দেখো তোমরা, একে বাসন, গ্যাস, চিমনি তো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট করবে। আর চলো যেগুলো দেখছো টাঙানো আছে ওগুলো ভোর 4টে থেকে উঠে আমরাই সাজিয়েছি, বলতে পারো আমি সাজিয়েছি, আমি আর আমার দিদি মিলে আর জামাইবাবু মিলে, তো মেজো জামাইবাবু মেজদি মিলে সাজিয়েছি।
তো চলো, পুরো সিঁড়িটাতে এরকম দেওয়ালে, পুরো দেওয়ালে ডাইনিংয়েতে পুরোটাতেই এরকম করে টাইলস বসানো আছে। আর সিঁড়িটা চলো, এটা ছাদের ওপরটা, পুরো ছাদটা, ছাদেতে করেছে ঠাকুর ঘর। দেখো তোমরা ঠাকুর ঘরটাও তোমাদেরকে কীরকম লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও ভালো লাগলে। আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ঠাকুরঘরটা প্রতিষ্ঠা হয়নি এখনও, প্রতিষ্ঠা করবে, পুজোর পরে প্রতিষ্ঠা করবে। সন্ধ্যে পর্যন্ত পুজো হয়েছিল, তো এখানে সন্ধ্যা পর্যন্তই পুজো, পুরো সন্ধ্যে 6টা বেজে গেছিলো পুজো শেষ হতে হতে। আর এরকম বক্স সিস্টেম করে রেখেছে, দেখো তোমরা, সব কিছু ঠাকুরের জিনিস রাখার জন্য। আর নিচটাতে একটা কল আছে ঠাকুরের বাসন ধোয়ার জন্য, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ছাদে দেখো, এটা হচ্ছে আমার মামার মেয়ে, যে আমার ব্লগ করে দেওয়ার জন্য সাহায্য করছিলো ক্যামেরা ধরার জন্য। আরে খুব ভালো, তো ওর সাথে আমার অনেক দিন পরে পরে দেখা হয়। দেখো সন্ধ্যে পর্যন্ত বলছিলাম ব্লগ হচ্ছিলো, এদিকে সন্ধে হয়ে গেছে, ফিতে কাটবে আর অনেক নিয়ম ছিল সেগুলোও করে নিচ্ছিলো। তো প্রথমে ধান দিয়ে, প্রথমে জল দিয়ে ঘরের ভিতরে জলটা ছিটছিলো। তো জানি না এরা কীরকম নিয়ম, উড়িষ্যার নিয়ম একটু আলাদা। আর যদি কেউ জেনে থাকো উড়িষ্যার নিয়ম কীরকম হয় সেটাও তোমরা কমেন্ট করে জানিও। দেখো তোমরা প্রথমে কুড়োয় করে জল দেবে ঘরের ভেতরে, তারপর ধান টান কী সব দেবে, দিয়ে ছিটে ছিটে করে ঘরের ভেতরে, তারপরে ফিতে কাটবে, নারকেল ফাটাবে। আর তার আগে চারিদিকটা করে নিয়েছিলো। তার দেখো নারকেলটা ফাটিয়ে তার আগে চারিদিকটা খই ছড়িয়ে নিয়েছিলো গোটা ঘরেতে, খই আর পয়সা, খুচরো পয়সা গোটা ঘরের চারিদিকে ছড়িয়ে নিয়েছিলো, কারণ ওটা অনেক শুভ। দেখো তোমরা একে একে সব রিচুয়ালসগুলো কমপ্লিট করে নিচ্ছিলো। তো আমাদের বেঙ্গলে এরকম রিচুয়ালস না, অন্যরকম রিচুয়ালস, আর উড়িষ্যার রিচুয়ালস আলাদা। তো ফিতেটাও এবারে কেটে নিচ্ছি। দিদি আর জামাইবাবুই প্রত্যেকটা নিয়ম করেছে। তো নতুন ঘর গৃহপ্রবেশ প্রথমে ওরাই করলো পুজো হওয়ার পরে। তো পুজো এদিকে কমপ্লিট হয়ে গেছে, তারপর আরতি করলো। আরতি করে প্রত্যেকটা রুমে রুমে, তো তোমাদেরকে আগে রুমগুলো ঘুরিয়ে দেখিয়েছি, তো প্রত্যেকটা রুমে রুমে দেখো একটু আরতিটা প্রদীপের শিখাটা দিয়ে দিচ্ছে আলোটা, কারণ ওটা খুব শুভ। আর ফ্যান চলছিলো বলে জামাইবাবুর হাতে লেগে যাচ্ছিলো। এটা আমার বড় জামাইবাবু আর বড়দি। তো আর ব্রাহ্মণ দেখো ঘন্টা বাজাচ্ছিলো, ওখানে দাঁড়িয়ে গেছিলো সবাই ভিডিওটা করতে করতে। তো কারণ হচ্ছে ফ্যানটা চালিয়েছিলো, ফ্যানটা বন্ধ করার জন্য বলছিলো অনেক, তাই ফ্যানটা বন্ধ করার পরে ওখানে এগিয়ে গেছে, নাহলে প্রচুর জোর আগুনটা জ্বলছিলো, সেটা হাতে লেগে যাচ্ছিলো। আর দেখো প্রত্যেকটা ঘরে একে একে আরতিটা করে নিচ্ছিলো, আগুনের শিখাটা দিয়ে দিচ্ছিলো। তো আগুনের শিখা খুব শুভ। বাড়িতে কোনো নেগেটিভ শক্তি যদি থাকে সেই নেগেটিভ শক্তিগুলো কেটে যাবে আর পজিটিভ শক্তি আসবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এতটা পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। পরবর্তীকালে আবার।